বাংলাদেশ নাকি ভারত, কোন ফুটবল দল বেশি শক্তিশালী? চলুন এক নজরে দেখে নিই। তার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ একটা ভিডিও বানাতে অনেক কষ্ট করতে হয়। যদি আমরা ফিফা র্যাঙ্কিংয়ের দিকে তাকাই তাহলে দেখব বাংলাদেশ ফিফা র্যাঙ্কিংয়ে একশো চুরাশিতম এবং ভারত একশো তেত্রিশতম। তবে র্যাঙ্কিংয়ে কি কিছু বোঝা যায়? খেলা তো হয় মাঠে, সেই মাঠে কোন দল এগিয়ে? মাঠের প্লেয়ারদের মধ্যে ভারতের বেস্ট প্লেয়ার হলেন সুনীল ছেত্রী, বাইচাং ভুটিয়া, পি কে ব্যানার্জি, সুব্রতা পাউল এবং জার্নাল সিং। অন্যদিকে বাংলাদেশের বেস্ট প্লেয়ার হলেন হামজা চৌধুরী, জামাল ভুঁইয়া, ফাহামিদুল, শামিত সোম এবং তারিক কাজী। এবার আসা যাক কোন দলের মার্কেট ভ্যালু কত। ভারতের বর্তমান মার্কেট ভ্যালু প্রায় ছয় মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় তিয়াত্তর কোটি টাকার সমান। অন্যদিকে বাংলাদেশের বর্তমান মার্কেট ভ্যালু প্রায় আট দশমিক ছয় মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় দাঁড়ায় একশো চার কোটি টাকা। যদি আমরা ম্যাচ সংখ্যার দিকে তাকাই তাহলে ভারত খেলেছে প্রায় ছয়শটির মতো ম্যাচ এবং বাংলাদেশ খেলেছে প্রায় চারশোটির মতো ম্যাচ।